অপমানিত স্থানে কখনো দ্বিতীয়বার ফিরবেন না যোগাযোগের তৃষ্ণায় মারা যাবেন তবু যোগাযোগ করবেন না আবার বলছি কখনোই না নিজের মনকে ততটাই পাথর করতে চাই যতটা পাথর হলে মনের দুর্বলতা সৃষ্টিকর্তা ছাড়া আর কারো কাছে প্রকাশ পাবে না আমি অল্প অল্প করে নিজেকে সরিয়ে নিচ্ছি সেই সব জায়গা থেকে যে সব জায়গায় আমি নিজের উপস্থিতির মূল্য পাইনি আমি গুরুত্বের লোক গুরুত্ব না পেলে আমি অস্থিরতায় পড়ে যায় আর তখন দ্রুত সেই সব জায়গা থেকে সরে যাওয়াতে আমি শান্তি অনুভব করি বন্ধুত্ব আত্মীয়তা সবকিছু আমি হেসে হেসে ত্যাগ করতে পারি যদি না সেখানে গুরুত্ব না পাই নিজের প্রতি এতটুকু ভালোবাসা থাকাটা অবশ্য দোষের কিছু না রবি ঠাকুর একটা কথা বলেছিলেন পৃথিবীতে কাহারও অভাবে অধিক দিন কোনো কিছুই শুনিয়েও থাকে না সত্যিই তো আজ দেখি নাই কেউ জীবন থেকে হারিয়ে গেলে কারো জীবন তার জন্য মনস্তর হয়ে গেছে বরং সেই মানুষটার শূন্যস্থান কোনো না কোনো সময়ে ঠিকই পূরণ হয়ে গেছে হয়ে যায় কত ভালোবাসাবাসি কত মনের টান কত স্মৃতি উপেক্ষা করে মানুষ দেবই ভালো থাকে নতুন মানুষ পৃথিবীতে সত্যি কোনো কিছুর জন্য জীবন কখনো থেমে থাকে না